ভাই, খেলা কিন্তু জমে গেছে। বরবাদের এই হিউজ সাকসেসের পর শাকিব খানের আপকামিং যে প্রজেক্টগুলো আছে, যে সিনেমাগুলো আসবে, তাদের যে পরিচালক বা প্রযোজক যারা রয়েছেন তারা কিন্তু একটা চিন্তার মধ্যে পড়ে গেছেন। তো চিন্তায় পড়াটাই কিন্তু স্বাভাবিক, because বরবাদের যে সাকসেসটা হয়েছে, বরবাদ যে মেকিং, বরবাদের যে কোয়ালিটি বা বরবাদে অডিয়েন্স যেভাবে যা পেয়েছে, পরবর্তী সিনেমাগুলোতে যদি সেরকমভাবে সেই হাই কোয়ালিটির বা একদম কোয়ালিটিফুল যদি কোনো কিছু না পায়, সেরকম অ্যাকশন ভায়োলেন্স যদি না পায়, তাহলে কিন্তু গ্রহণ করবে না যেইভাবে বরবাদকে গ্রহণ করেছে। তো এই দিক থেকে বলাই যায় যে পরবর্তীতে যারা শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে তারা কিন্তু চাপে রয়েছে। এবং এই কথার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিই। সম্প্রতি শাকিব খান বিনোদন সাংবাদিকদের সাথে কথা বলেন। বিনোদন সাংবাদিকরা তাণ্ডবের শুটিং সেটে গিয়ে শাকিব খানের সাক্ষাৎকার নেন। সেইখান থেকে তাণ্ডব নিয়ে তিনি যা বলেছেন যে বরবাদের এই সাকসেস দেখার পরে তাণ্ডবের বাজেট কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। তো এইটা থেকেই বোঝা যায় যে আসলে রায়হান রাফিও কিন্তু চাপে আছে যে আমাকেও বরবাদের চেয়ে হাই কোয়ালিটির কিছু একটা দর্শকদেরকে দিতে হবে। বরবাদে শাকিব খানকে যেভাবে ব্যবহার করা হয়েছে তার থেকেও প্রপারভাবে ব্যবহার করার চেষ্টা করতেছে কিন্তু রায়হান রাফি। তো এখন আমরা বলতে চাই যে বরবাদ দেখে কেন তাণ্ডবের বাজেটটা বেড়ে গেল। আসলে এইখানে বরবাদ যে অ্যাকশন ভায়োলেন্সটা দেখাইছে, যে স্টোরিটা দেখাইছে বা লার্জ স্কেলের একটা সিনেমা দর্শকদেরকে উপহার দিয়েছে, তো তার থেকেও তাণ্ডব কিন্তু আরো বিগ স্কেলের বানাইতে হবে। তো শাকিব খান যে কথাটা বলেছে সেটা কিন্তু খুব বেশি খারাপ বলেনি। তো এই থেকেই আমরা বুঝতে পারি যে আসলে রায়হান রাফি সহ যারা শাকিব খানকে নিয়ে প্ল্যান করতেছে, পরিকল্পনা করতেছে সিনেমা বানানোর, তারা কিন্তু অনেক বেশি চাপে আছে। তো সেইখানে শাকিব খানেরও কিন্তু একটু চাপ আছে। শাকিব খান আমরা যদি দেখি যে প্রিয়তমা থেকে শুরু করে প্রিয়তমা, তারপর রাজকুমার, তারপরে হচ্ছে আপনার তুফান, তারপরে দরদ, তারপর হচ্ছে বরবাদ, এই যে সিনেমাগুলো একের পর এক তিনি কিন্তু এক একটা সিনেমায় এক একটা ক্যারেক্টার প্লে করেছে, এক একটা ক্যারেক্টারে তিনি এক এক রকম অভিনয় কিন্তু করেছেন, অভিনয় দক্ষতা কিন্তু দেখিয়েছেন আমাদের দর্শকদের। দর্শকরাও তার অভিনয়ে কিন্তু খুবই খুশি। তো সেইখান থেকে তাণ্ডবেও কিন্তু শাকিব খানকে আরও ভালো অ্যাক্টিং করতে হবে, আরও প্রপার অ্যাক্টিং কিন্তু করতে হবে। সেই দিক থেকে আমরা বলতেই পারি প্রযোজক, পরিচালক শাকিব খান নিজে এবং আরও যারা কাজ করতেছে তাণ্ডবে সবাই কিন্তু এক প্রকার চাপে রয়েছেন। শাকিব খান বিনোদন সাংবাদিকদের আরও বলেন যে এই তাণ্ডব বরবাদের চেয়েও অনেক বিগ স্কেলে তৈরি হবে। তাণ্ডবে এক একটা ফ্রেমে অনেকগুলো মানুষ একসাথে দেখানো হবে। তার মানে আমরা বুঝতেই পারি যে তাণ্ডব বরবাদের থেকেও বিগ স্কেলে তৈরি হচ্ছে, লার্জ স্কেলে তৈরি হচ্ছে। তাণ্ডবে আমরা ভিন্ন এক গল্প পাবো, ভিন্ন এক শাকিব খানকে পাবো। এবং একটা কথা বলতেই হয় যে হয়তোবা তাণ্ডবে আমরা শাকিব খানের একাধিক লুক দেখতে পারি। এইখানে প্রিয়তমাতে যদি আপনারা ফলো করেন, প্রিয়তমাতেও কিন্তু আমরা একাধিক লুকে শাকিব খানকে পেয়েছিলাম, আমরা দরদে একাধিক লুকে শাকিব খানকে পেয়েছি, তুফানেও কিন্তু একাধিক লুকে শাকিব খানকে পেয়েছি। তো সব জায়গায় শাকিব খান দুর্দান্ত অ্যাক্টিং করেছেন, ফাটিয়ে দিয়েছেন পুরো। তো সেইখানে তাণ্ডবে আমরা হয়তোবা একাধিক লুক পাবো। তাণ্ডবের একটা শুটিং ক্লিপ কিন্তু কিছুদিন আগে ভাইরাল হয়েছিল। সেখানে আমরা দেখতে পাই যে ঢাকা শহরের একটা রাস্তায় শাকিব খান শুটিং করতেছে তাণ্ডবের, সেইখানে একটা লুক দেখা যায়, ছোট ছোট চুলের একটা লুক আছে। তো যেহেতু ডিরেক্টর রায়হান রাফি একটা মাস্টার মেকার, সেইখানে আমরা বলতেই পারি যে বরবাদের চেয়েও ভালো কিছু বা বরবাদের চেয়েও লার্জ স্কেলের সিনেমা হবে তাণ্ডব। তাণ্ডবে আমরা ভিন্ন এক শাকিব খানকে দেখতে পাবো, তাণ্ডবে আমরা নতুন আর একটা ইতিহাস ঘটাতে পারবো।